আমার আজকের ভিডিও হচ্ছে পেটের প্রবলেম হলে যে জায়গার কথা আমরা এক কথায় বলি, ওয়েস্ট বেঙ্গলের মানুষ, বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মানে বিভিন্ন প্রান্তের মানুষ যার কথা এক কথায় বলি, সেই Hyderabad AIG নিয়ে কিছু কথা।
Hey guys, good morning, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকের ভিডিওটা না আমি যেটা নিয়ে করতে চলেছি সেটা হচ্ছে তো মানে Hyderabad AIG নিয়ে অনেকেই আমরা গেছিলাম, ঠিক আছে। Hyderabad AIG আমরা এই ছ সাত মাসের মধ্যে দুবার গেছিলাম। তো আমি আমি একবার, আমি দাদা বৌদি একবার গেছিলাম, একবার বাবাকে নিয়ে দাদা গেছিল, ঠিক আছে। তো আমি সেগুলো নিয়ে দুটো ভিডিও বানিয়েছিলাম।
বলিয়ে হুম রেজিস্ট্রেশন কিয়া इस नेक्स्ट प्रोसेस।
यस। इसके बाद आप जाके काउंटर पे दिख रहा है, वहाँ काउंटर पे जाके अपना जो बिल जो डॉक्टर सर को दिखलाना है उसका बिल मतलब वहाँ पे जमा करना पड़ता है।
हम्म हम्म हम्म
नहीं समझ में आता है तो आप हेल्प डेस्क में जाके और काउंटर के पीछे रिसेप्शन है, वहाँ पे जाके अपना पूछताछ कर सकते हैं।
okay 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 thank you sir.
অনেকেই অনেক কিছু কমেন্ট করছো, তো হয় না ওইসব জিনিসগুলো, মানে আমাদেরও আগে হতো যে কে গেছে, কি কিভাবে জানতে পারবো, কিভাবে কি। তো তোমরা অনেকে অনেক কমেন্ট করো, বাট দেখো কমেন্টের মাধ্যমে আর অত তো কমেন্ট হয় না, মানে তুমি হয়তো একটা কমেন্ট করলে আমি হয়তো দেখলামই হয়তো একদিন পর কি বারো ঘন্টা পর আমি হয়তো সেটা রিপ্লাই করলাম, তারপর হয়তো তোমার আরও কিছু কমেন্ট করার থাকলেও তুমি হয়তো আর করতে পারলে না। তো নিশ্চয়ই তোমাদের অনেকের অনেক কিছু জানার আছে, আমি বলবো কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো, লেট হলেও রিপ্লাই নিশ্চয়ই দেবো। বেসিক্যালি তোমরা যে কমেন্টটা বেশি আসছে আর কি, যে দিদি ট্রিটমেন্ট কেমন, দেখো ট্রিটমেন্ট তো নিঃসন্দেহে ভালো, আমরা হয়তো বাবাকে নিয়ে সেরকমভাবে ফল পেলাম না, তো ওটা নিয়েও আমি একটা ভিডিও করেছিলাম যে বাবাকে নিয়ে ফল পাইনি এই যে আইজিতে এরকম এরকম ব্যাপার। তো কেউ একটা কমেন্ট করেছিলে যে তুমি ওটা প্রমাণ করো। দেখো প্রমাণ করবো কি করে, বাবাই তো চলে গেল, বাবা যদি সুস্থ থাকতো, বেঁচে থাকতো, বাবা যদি বাবাকে যদি আমরা ধরো কি হায়দ্রাবাদে ভালো করতে পারলাম না, ভেলোরে হয়তো ভালো করে নিয়ে আসলাম, সেক্ষেত্রে আমি হয়তো বলতে পারতাম বাবা হয়তো ট্রিটমেন্টটা তে বলতে পারতো যে না আমার হায়দ্রাবাদের ট্রিটমেন্টটা কাজ হয়নি, আমার ভেলোরের ট্রিটমেন্টে কাজ হয়েছে। তো সে বিষয়টা প্রমাণ করার আমার হাতে আর কোনো জায়গায় নেই। তবে হ্যাঁ, বাবার ক্ষেত্রে সত্যি কথা বলতে হায়দ্রাবাদের ট্রিটমেন্ট কাজ হয়নি, যেটা হয়নি সেটা তো আমাদের বলতেই হবে। তাই বলে এই নয় যে AIG খারাপ, AIG ডক্টররা খারাপ, মানে হায়দ্রাবাদ AIG র কথা বলছি, সেটা তো আর নয়। এটা তো আমি বলিনি যে Hyderabad AIG ডক্টররা খারাপ, Hyderabad AIG বাজে, তোমরা কেউ যেও না, এটা মোটেও না। নিঃসন্দেহে ভালো, লাখ লাখ মানুষ গেছে, হাজার হাজার মানুষ যাচ্ছে, ট্রিটমেন্ট করাচ্ছে, সুস্থ হচ্ছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষ তো প্রচুর, মানে আমি যদি ক্লিপ থাকে তোমাদের এখানে আমি অ্যাড করে দিচ্ছি, দেখো ভিডিওটাতে, মানে অনেক মানুষ গেছে যেখানে ওয়েস্ট বেঙ্গলের মানুষই বেশি গেছে, তারা সুস্থ হচ্ছে। তবে হ্যাঁ, আমি বলবো যে ওখানে কিন্তু আমার তো মনে হলো যে তুলনামূলকভাবে যদি কোনো দেখে যে ধরো প্রবলেমটা ক্রিটিক্যাল যাদের মনে হচ্ছে, তাদের কিন্তু কস্টলি, মানে ভালো খরচা হবে। যাদের মনে হচ্ছে হালকা পেটে গ্যাসে অম্বল এরকম ব্যথা এরকম একটুখানি ট্রিটমেন্টে থাকবো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ট্রিটমেন্টের ভরসা নেই, যাবো, সেক্ষেত্রে যেতে পারো। তারা আদারওয়াইজ কিন্তু যদি এখানে কোনো বড় কোনো কিছু বলে দিয়েছে, ধরো তুমি একটা কোনো অপারেশন করতে যাবে, সেক্ষেত্রে কিন্তু তৈরি হয়েই যাও, কেন কি আমি তো আদারওয়াইজ এমনি সব ভালো। মানে তোমার ধরো এই খুব ফাস্ট মানে ট্রিটমেন্ট, ধরো মানে মোটামুটি তুমি দুদিন হাতে নিয়ে গেলেই তোমার সমস্ত কিছু টেস্ট হয়ে যাবে, মানে ওই রকম। বাকি সব দিকে কিন্তু ভীষণ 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 ফাস্ট। মানে আমরা তো বেশ ওই সব দিকে দুদিন করেই থেকেছি আমরা, তোমরা দেখেছো যারা পুরোনো ভিউয়ার তারা জানো যে আমরা দুদিন করেই থেকেছি। আর হ্যাঁ, অনেকেই কমেন্ট করছিলে, তোমাদের একটা কমেন্টের আমি রিপ্লাই দিয়ে দিই আমার যেগুলো মনে আছে, বাকি সব আমি আরেকদিন ভিডিও বানাবো। আরেকজন কেউ কমেন্ট করেছিলে যে দিদি আমি একা যাব, তো একা গেলে কোনো অসুবিধা হবে এন্ডোস্কোপি কোলোনোস্কোপির ক্ষেত্রে? আর এন্ডোস্কোপি কোলোনোস্কোপির চার্জটা বলো। আমি তো তোমাদেরকে আগে আগেই বলেছিলাম আমার মোটামুটি ধরো কুড়ি হাজার টাকার মধ্যে ব্লাড টেস্ট তো অনেক ছিল, ব্লাড টেস্ট অনেক, ওদের ব্লাড টেস্টের পরিমাণটাই বেশি, অনেক রকমের অনেক ছোট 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 অনেক কোটো ডিবে এরকম ওরা দিয়েছিল, এরকম বক্স ছোট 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 অনেক ইউরিন ছিল, তারপর তোমার সোনোগ্রাফি ছিল, এন্ডোস্কোপি ছিল, তো সব মিলিয়ে তোমার ওই কুড়ি হাজার টাকারই প্যাকেজ ছিল ওটা আমার পুরোটাই। তো এন্ডোস্কোপি কোলোনোস্কোপির কিন্তু খুব একটা চার্জ নয়, ওটা আমারও ঠিক মনে নেই, আড়াই হাজার তিন হাজার সামথিং এরকম কিছু হবে। আমি যদি বিলগুলো পাই তো আমি তোমাদেরকে তোমাদের সাথে ওটা শেয়ার করে দেবো যে চার্জটা কীরকম কি। তো খুব জোর হলে আমি বলবো যে তোমার কুড়ি হাজার পঁচিশ হাজার টাকার ফার্স্ট কুড়ি বাইশ হাজার টাকার মধ্যে তোমার সব কিছু অল মানে ব্লাড টেস্ট হয়ে যাবে।
দেখো আমি বিল আর ফাইল নিয়ে বসে পড়েছি, চলো তোমাদের সাথে একটু শেয়ার করেই দিই। ডক্টরের নাম বলেছিলে যে ডক্টরের নাম বা কেমন কি খরচ, তার সাথে তোমার ট্রিটমেন্টে কেমন আছো। তো ডক্টর আজিমুদ্দিন হাজার স্যারকে দেখিয়েছিলাম, দেখো নাম দেখিয়ে দিলাম। আর এখানে বিলটাও আমি শো করে দিচ্ছি, দেখে নাও, ওই কুড়ি হাজার টাকার মতোই আর কি আমার ব্লাড টেস্টে খরচ হয়েছে।
জাস্ট ওই নাম নাম্বার।
দেখো বিলের ঠিক উপরে যেটা আছে না আঠাশশো টাকা, ওটাই হচ্ছে এন্ডোস্কোপির চার্জেস। আর কোলোনোস্কোপির সম্ভবত আটত্রিশশো টাকা এরকম কিছুই হবে।
শুধুমাত্র এন্ডোস্কোপি কোলোনোস্কোপি ওরা দেবে না, গেলেই যে এন্ডোস্কোপি কোলোনোস্কোপি দেবে সেটা নয়, সমস্ত ব্লাড টেস্ট তো আগেই দেবে, আর সোনোগ্রাফি তো দেবেই, বুঝতেই পারছো। তো আমি আর আরেকটা কোশ্চেন ছিল যে দিদি আমি একা যাব, তো একা কি করা যাবে? তো দেখো এন্ডোস্কোপি কোলোনোস্কোপির ক্ষেত্রে কি করে ওনারা, পুরো মানে তোমাকে বুঝতেই দেবে না, তোমাকে পুরো অ্যানাস্থেসিয়া দিয়ে অজ্ঞান করে দেবে। আর অজ্ঞান অবস্থায় তোমাকে খুব জোর হলে চার পাঁচ ঘন্টা রেখে দেয়। চার পাঁচ ঘন্টা তো তোমাকে ধরো অ্যানাস্থেসিয়াটা ইয়ে হবে, তোমার জ্ঞান ফিরবে, ততক্ষণ থাকতে হবে। তো সেই সময় ক্ষেত্রে কিন্তু একজন লাগে, লাগে না এটা নয়, বাট তুমি ধরো কারোকে পাচ্ছ না কিছু না, তো কি করবে, তোমাকে তো ট্রিটমেন্টও করাতে হবে, তোমার সাথে যাওয়ার মতো কেউ নেই ধরো। তো আমি বলবো একা যাও, গিয়ে ওখানে যদি কারোকে ফ্রেন্ড মানে ধরো সেও ট্রিটমেন্ট করাতে গেছে, তাকে যদি বলো যে আমার অ্যাটেন্ডেন্ট হিসাবে আপনি আমাকে তিন চার ঘন্টা টাইম দেবেন, আপনারও আমি অনেকটা হেল্প করে দেবো, মানে এরকম যদি কারোর সাথে করতে পারো, অনেক সময় হয় না অনেক মানুষ সহৃদয় ব্যক্তি থাকে, তো সেটা তুমি করতেই পারো। বাট হ্যাঁ, অ্যাটেন্ডেন্টের একজন সাইন লাগে, তো এটার জন্য মানে একজন লাগে এটাই আর কি। তাই বলে এই নয় যে তোমার ট্রিটমেন্টটা বন্ধ হয়ে যাবে, তুমি এটার অন্য কোনো একটা রাস্তা আমার মনে হয় চুজ করে নিতে পারো। তবে হ্যাঁ, একজন কাউকে নিয়ে যাওয়াটাই বেটার যেহেতু। আর হ্যাঁ, আরেকটা কমেন্টও খুব আসছে দেখলাম, দিদি তুমি কোন ডক্টর দেখিয়েছো, পেটের জন্য কোন ডক্টর ভালো। দেখো আমি যে ডক্টর দেখিয়েছি সেই ডক্টরের নামটা আমি এখানে মেনশন নিশ্চয়ই করে দেবো, লিখে দিচ্ছি আমি নামটা। তো আর আমরা যে ডক্টর দেখিয়েছি সে ডক্টর ছাড়াও ওখানে তো সবাই পেটের ডক্টর আর সবাই ভালো।
ডক্টর আজিমুদ্দিন হাজার।
আমি যে ডক্টর দেখিয়েছি সেই ডক্টরকেই যে তুমি দেখাতে পাবে এরকম কোনো নিয়ম নয়, কেন কি ওই ডক্টর দেখালে দেখানোর নিয়ম নয়ও।
আচ্ছা।
আর একটা জিনিস হচ্ছে তোমার মানে পাবেও না, মানে ওনারা তো ধরো সবসময় থাকে না, আরও অন্য অন্য জায়গায় হয়তো বসেন। তো আমি বলবো ওনারাই সাজেস্ট করবে, তোমার প্রবলেমটা তুমি ওনাদেরকে গিয়ে বলো। জানালাটা বন্ধ হয়ে যাচ্ছে, এত গরম লাগছে। তো তোমার প্রবলেমটা তুমি ওনাদেরকে গিয়ে বলো, ওনারাই ডক্টর সাজেস্ট করে দেবে। তবে আমি বলবো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, যেরকম ভোর ভোর যেতে পারবে সেরকমই পাবে। আর ভালো ভালো ডক্টর দেখাতে গেলে না একটু ভোরে গিয়ে লাইন দাও, তাহলে ফার্স্ট মানে দেখবে হয় না যে যিনি ভালো তার হয়তো আমার মনে হয়, আমি অতটা জানি না ঠিক, এটা নাও হতে পারে। তো যে যেরকম ডক্টর অ্যাভেলেবেল থাকবে সেরকমই পাবে। অনলাইন বুকিং করে গেলেও হবে, না গেলেও হবে। আর যদি তোমার কোনো প্রেফারেন্স তুমি কারো পাও, কোনো ডক্টরের নাম ধরো পেলে, কেউ তোমাকে সাজেস্ট করলো, সেক্ষেত্রে কিন্তু অনলাইন বুকিং করেই যেতে হবে। আদারওয়াইজ তুমি ওখানে গেলেই ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস পেয়েই যাবে। আরেকটা কমেন্ট এসেছিল যে আপনি স্যাটিসফাইড কিনা, তো আমি সেখানে কমেন্ট করেছিলাম, দেখো আমরা যখন দাদাকে নিয়ে ট্রিটমেন্টে গেছিলাম তখন আমরা তিনজনেই করেছিলাম, তো সেক্ষেত্রে আমরা হ্যাঁ ঠিক আছে দাদা তো বলতে নেই, ভগবানের কৃপায় আর কি ট্রিটমেন্ট মোটামুটি সাড়া দিয়েছে, ধরো কাজ হয়েছে। বাট বাবার ক্ষেত্রে আমরা এটাই বুঝতে পারছি না, আমি এটাই বুঝতে পারছি না, যেখানে তিন মাস আগে গেছি, তিন মাস আগে গেছি, সেখানে যে মানুষটার ক্যান্সার ধরতে পারলো না, সেই মানুষটার তিন মাস পর ভেলোরে গিয়ে বলছে অ্যাডভান্স স্টেজ।
এটাই আমার বলার বক্তব্য। আমি এক্ষেত্রে কি করে বলবো স্যাটিসফাইড, তোমরাই বলো কি করে বলবো আমি? দাদার ক্ষেত্রে আমি বলছি তো আমরা গেছি, ট্রিটমেন্ট করিয়েছি, ঠিক আছে, পেটের প্রবলেম ছিল, কিন্তু বাবারও তো লিভার, বাবারও তো লিভারেরই কেস ছিল, AIG মানেই তো লিভার। তো যেখানে তিন মাস আগে কিছু ডক্টর ধরতে পারলো না, সেখানে ভেলোরে গিয়ে তিন মাস পর বলছে অ্যাডভান্স স্টেজ, মানে লাস্ট স্টেজেরও পরের স্টেজ, করার কিছু নেই, আপনারা কোটি টাকা ঢাললেও মানুষটাকে আমি ফেরাতে পারবো না। আপনারা, আমরা পায়ে হাতে ধরছি রীতিমতো, আমরা রীতিমতো মানে কি বলবো, ওখানে গিয়ে মানে আমরা পাগলের মতো করছি, বলছি না কিছু করার নেই। জানি না এটা ন মাস আগেই হয়েছে, আট থেকে ন মাস আগে। কেউ ওয়েস্ট বেঙ্গলের ডক্টর বা আরও আপনারা যেখানে যেখানে গেছেন সেখানে কেন এখনো পর্যন্ত রোগটা নির্ণয় করতে পারলো না? এটাতেই আমরা তাজ্জব হয়ে গেছি, মানে এটাতেই আমরা অবাক যে আমরা তিন মাস আগে হায়দ্রাবাদের মতো জায়গা থেকে এলাম, সেখানে ধরতে পারলো না, যেখানে একশো ছাব্বিশ রকমের ব্লাড টেস্ট হয়েছে, আশি হাজার টাকার টেস্ট শুধু ব্লাড টেস্ট আর ওইসব নিয়েই হয়েছে, যেখানে শুধুমাত্র ওই। তাহলে আমরা বলো স্যাটিসফাইড বা বিনা স্যাটিসফাইড, মানে কনফিউজড বলতে পারো, তার মাঝেই আমরা আমাদের ফ্যামিলি আছি আর কি। তো এটাই আর কি। আর একটা কথা হচ্ছে যে দেখো, আমি বলবো যাও, ট্রিটমেন্ট তো নাইনটি পার্সেন্ট মানুষ ভালো হচ্ছে, হচ্ছে না এটা নয়, নিশ্চয়ই হচ্ছে। যাদের পেটের প্রবলেম তারা নিশ্চয়ই Hyderabad AIG যাও। আমাদের ওয়েস্ট বেঙ্গলে চারিদিকে এই ডাক্তার, এই নার্সিংহোম, এখানে ভর্তি আর এইসব হয়ে ঘুরে বেরিও না, একবার ওখানে চিকিৎসা করাও। টেস্টগুলো আমি বলবো বিশেষ করে ভালো রিপোর্ট তোমার আশা করছি ছোটোখাটো প্রবলেম হলে ধরা পড়েই যায়। আমাদের হয়তো বাবার ক্ষেত্রে আমরা পেলাম না বলে আমি এটা বলবো না, মানুষ তো যাচ্ছে, অত অত মানুষের ভিড়, হায়দ্রাবাদ AIG তে একদম মানুষ কিলবিল করছে, তো মনে হয় না যে মন্দিরে এত ভিড়, এত ভিড় AIG তে। ট্রিটমেন্ট করাও, আমার কথায় বিশ্বাস নিশ্চয়ই করতে হবে না তোমাদের, তবে আমি যেটা সত্যি সেটাই বললাম। আমরা দুজন পেশেন্টকে নিয়ে গেছি, যার ক্ষেত্রে যেমন হয়েছে, কেন কি আমি আমার সত্যি বলাটাই কাজ, আমি মিথ্যে বলে তো কোনো লাভ নেই। আমার বাবাকে আমি হারালাম, আর আমি কি বলবো যে হায়দ্রাবাদের ট্রিটমেন্ট ভালো আমার বাবার ক্ষেত্রে না, এটার জন্য লাভ, ভালো খারাপটা নয়, এটাই লাখ। হয়তো আমার বাবার টাইম শেষ হয়ে গেছিলো, ধরা পড়ার নয়, ধরা পড়লেই হয়তো ট্রিটমেন্ট কিছুও হতো তিন মাস আগে। ওনারা বললেন না, তিন মাস আগে ধরা পড়লেও কিছু করা যেত না, তখন হয়তো লাস্ট স্টেজ ছিল। তো ভেলোরে যেটা বললেন ডক্টর, উনি বললেন, তো হ্যাঁ ভেলোরের ক্ষেত্রে আবার দেখলাম না, হায়দ্রাবাদেও আমরা অতটা হয়তো ব্যবসা করছি কি টাকা নেই ওটা বুঝতে পারিনি অতটা। চেন্নাই অ্যাপোলোর থেকে তো খরচাটা কম, হায়দ্রাবাদেও কম, আবার ভেলোরে তো আরোই কম। তো হ্যাঁ ভেলোরে আবার দেখলাম যে না, তোমার ওরা ওরা ওনারা রাখতেই চাইছে না, ওনারা মানে টাকা খরচা করাতে বিশেষ চাইছে না। আমরা চাইছি যে বাবা একটু রিলিফ পাক, বাবাকে একটু শান্তি দেখ, বাবাকে আরও দুটো দিন রাখুক, আমাদের খরচা হোক, কোনো অসুবিধা নেই। আমরা তো ওখানে ট্রিটমেন্ট করাতে, সুস্থ করাতে গেছি, সুতরাং টাকার কথা ভাব ভেবে তো আমরা যাইনি। আমরা তো জানি যে হ্যাঁ আমাদের ওখানে হবে, অনেক লাখ লাখ টাকাই খরচা হবে, তবু বাবাকে আমরা সুস্থ করে নিয়ে আসবো। তো ওখানে ওই যে পেন রিলিফ করছিল ওরা অ্যাডমিট রেখে, তো আমাদের মনে হচ্ছিলো করা, বাট ওরা আবার আমাদেরকে বাড়ি পাঠিয়ে দিতে চাইছে, যে ডক্টর বলছে না আপনারা বাড়ি চলে যান, বাড়ি চলে যান। আমরাই হয়তো জোর করে রাখতে চাইছিলাম।
তো এটাই আর কি। চলো আর বিশেষ কিছু বলবো না, আমি আবার Hyderabad AIG নিয়ে নিশ্চয়ই ভিডিও বানাবো, তোমরা কমেন্ট করতে থাকো, কমেন্ট সেকশনে নিশ্চয়ই ভিডিও বানাবো, তোমাদের কমেন্টের রিপ্লাই আমি নিশ্চয়ই দেবো। আর কয়েকটা রিপ্লাই দিলাম, আর বাকি কয়েকটা রয়ে গেল, সেগুলো আমি নেক্সট কোনো একদিন দিয়ে দেবো। অনেকদিন থেকে ভাবছি করবো করবো, বাট এই বিয়ে বাড়ি পৈতে বাড়ি পুরো হযবরল ছিলাম, তো সেই জন্য আর কি করা হয়নি ভিডিওটা। তো চলো ফ্রেন্ডস, এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মধ্যে। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো পাশে, আমি নিশ্চয়ই এরকম ইনফরমেটিভ ভিডিও মাঝে মাঝে বানাতেই থাকবো। তো চলো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি প্রে করবো। আর নিশ্চয়ই AIG যাদের যাওয়ার তারা নিশ্চয়ই যাও, আমার মুখের কথায় কেউ বিশ্বাস করো না, ওখানে অনেক ভালো ট্রিটমেন্ট হয়।
তো দেখো বিলগুলো আমি আরেকবার শো করে দিলাম, মানে কী কী রকমের ব্লাড টেস্ট হয়েছিল, বিল বলো সব কিছুই মোটামুটি আমি আরেকবার ভালো করে শো করে দিচ্ছি। তো তোমরা দেখে নাও, যদি বুঝতে পারো একটু জুম আউট করে করে দেখে নিতে পারো যে এরকম টাইপের ব্লাড টেস্ট দেয় আর এত টাকা, সব কিছু পাশে তো দেখতেই পাচ্ছ পেমেন্ট ডিটেলসগুলো দেওয়া আছে, কোনটা কত কী চার্জেস। তো মোটামুটি আমি যতটা সম্ভব দেখালাম। যদি তোমাদের কোনো অসুবিধে হয়ে থাকে সেটাও আমাকে কমেন্টে জানাবে, নিশ্চয়ই আমি আবার নেক্সট কোনো একদিন ভালো করে দেখাবো। মানে বুঝতে পারছি না আর কি কীভাবে দেখালে ঠিক সুবিধা হবে কি হবে, তো নিশ্চয়ই তোমরা কমেন্ট করবে, আমি আবার দেখিয়ে দেবো। তো আর একটা কথা বলতে চাইছি, যদি কোনো ভিডিওটা নিয়ে আমার ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ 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 ক্ষমা করে দিও। আমার মনে যেটা হয়েছে আমি সেটাই নিয়েই বানিয়েছি, আর যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে থাকো। তো আমি বলবো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি কোনো পেটের প্রবলেম হয় বা কোনো কিছু সমস্যায় ভোগো, নিশ্চয়ই Hyderabad AIG যাও, যেতে পারো, ওখানে ট্রিটমেন্ট অনেক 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 ভালো। এবার বাকিটা তোমার লাক সাথ দিতে হবে, এটাই আর কি।